harekrishna।
harekrishna mataji।
আজকের প্রশ্ন হচ্ছে যে একাদশী আমরা কিভাবে পালন করব। আমরা কি একাদশীর দিন রুটি প্রসাদ পেতে পারি?
না, শাস্ত্রে বলছে যে আমরা যদি একাদশীর দিন পঞ্চশস্য বর্জন না করি তবে আমাদেরকে নরকগামী হতে হয়। কারণ সেই পঞ্চশস্য বর্জন না করলে যে আমাদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে পাপ সংগ্রহ হয়ে যাচ্ছে। কারণ সেই পঞ্চশস্যের মধ্যে কি আছে জানেন আপনারা? হ্যাঁ, সেই পঞ্চশস্যের মধ্যে একজনই আছে, কে জানেন? পাপ পুরুষ। এবং ওই পাপ পুরুষ একদিন ভগবানের কাছে কেঁদে কেঁদে বলেছিলেন যে হে প্রভু, আপনি তো আমাকে সবই খারাপ জায়গা দিলেন, তবে আমি ভালো জায়গা তো পেলাম না প্রভু, এবার আমি কি করি বলুন তো? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, পাপ পুরুষ, তোমাকে আমি একটা ভালো জায়গা দেব, সেটা তুমি শুনতে চাও কি? সেটি হচ্ছে অন্ন। এবার পাপ পুরুষ তো আনন্দিত হয়ে বললেন যে প্রভু, তবে যেই অন্ন ভক্ষণ করবে সে তো তখনই আমাকেই ভক্ষণ করবে। প্রভু, আমি তো অনেক বড় হয়ে গেলাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, না না পাপ, আমি তোমাকে যে স্থানটা দিলাম সেটি কোন স্থান জানো? একাদশীর দিন যে মানুষ অন্ন, রুটি, সবজি ভক্ষণ করবে, সেই অন্ন রুটির মধ্যে তুমি শুধু থাকবে, এছাড়া তুমি অন্য কোথাও থাকতে পারে না। তখন পাপ বলল, ঠিক আছে প্রভু, যথা আজ্ঞা। এরপরে আপনারা সকলেই নিশ্চয়ই শুনে থাকবেন এই কথাটি। তাহলে যারা যারা শুনে থাকেন নিশ্চয় তারা জানেন যে একাদশীর দিন এই জন্যেই অন্ন সেবা করতে বারণ করে। এবার যদি আমরা একাদশীর দিন অন্ন সেবা না করব, অনেকেই প্রশ্ন করে থাকেন যে একাদশীর দিন যদি আমরা অন্ন রুটি না সেবা করি, তাহলে আমরা কি সেবা করব? সেই উত্তরে আমি বলছি যে একাদশীর দিন কিছু কিছু কৃষ্ণ ভক্তগণ আছেন যে তারা একাদশীর দিন নির্জলা উপবাস থাকে, এবং কিছু কিছু ভক্ত আছেন যে তারা স্বল্প পরিমাণে জল পান করেন, এবং আরও কিছু কিছু ভক্ত আছেন যে তারা অনুপম পরিমাণে একটু ফলাহার গ্রহণ করেন। এবং যে সকল কৃষ্ণ ভক্তগণ এবং যারা অসুস্থ তাদের জন্য আমি বলি যে তারা শাখার গ্রহণ করবেন। শাখার কথার অর্থ কি? এই যে কলা, আলু সিদ্ধ, এইগুলো শাখার, এইগুলি আপনারা গ্রহণ করবেন। harekrishna hori bol।